আমরা এখন চলে এসেছি বারামাংওয়া, আমরা যাচ্ছি অরেঞ্জ গার্ডেন দেখতে।
पे टिकट तो करना ही पड़ेगा ऑरेंज गार्डन के लिए तो।
এই তো অরেঞ্জের ছবি দেয়া, সত্যিকারের অরেঞ্জ কি দেখতে পাবো? দেখা যাক। কি সুন্দর লাগছে না? এটাই কি চেরি ব্লসম?
চলো।
आपका दोस्त है ये, एक होम स्टे है।
मेरा दोस्त ये भी होम स्टे।
ऑरेंज गार्डन हमको वो भैया घुमाएंगे।
वो भैया घुमाएंगे यहाँ पे देखेंगे,
नहीं, अंदर घुमाने के लिए आदमी है, वो घुमा देगा।
ओ अच्छा अच्छा अच्छा, यहाँ से टिकट लेंगे हम।
घुमा देगा यहाँ से वहाँ टिकट
हाँ, जीपे कर दीजिए, नहीं तो चेंज लीजिए, ठीक है।
कर ले?
वहाँ वहाँ तक जा सकते हैं आप लोग। हाँ, फोटो वोटो ले सकते हैं। जमीन में पड़ा हुआ है तो एक दो ठो लेके आ सकते हैं और तोड़ना मना है, ठीक है।
नहीं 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 तोड़ेंगे फिर।
इसको मतलब फोटो खींच, पकड़ के फोटो खींचना है, तोड़ना मना है।
नहीं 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 नहीं।
নিচে যেগুলো পড়ে আছে সেগুলো নিতে পারবে।
Orange garden, orange garden.
ও
টারজান হয়ে গেল।
ওরে বাবা, ওই দেখ দেখ,
কি বলছে? ওই তো ধরে আছে, ওই তো অরেঞ্জ।
কই কই কই, ওগুলো অরেঞ্জ?
হ্যাঁ হ্যাঁ, ছোট খুশি খুশি।
আমি এখান থেকে বুঝতে পারিনি। দেখে আয় বাবা তোরা। এই ছোট মা ভ্লগ করছে নাকি?
তার আগে আমার সহধর্মিনী, আর ওই যে সুইটি, আর ওই যে টুডো, আমরা এখন অরেঞ্জ গার্ডেন।
তুমি ভ্লগ করছো? চলো, তোমরা পেয়ে গেলে একজন নতুন ভ্লগারকে। এই যে এখনো মানে কিছু পেকেছে, বেশিরভাগটাই কাঁচা, তাই না? পেকেছে, প্রত্যেকটা গাছে ভর্তি
এই ড্রাগন হয়েছে।
ড্রাগন ফ্রুট। হ্যাঁ, এই দেখো, এই গাছটায় ভর্তি, এই গাছটায় ভর্তি।
ও বাহ বাহ,
না, গাছে তো সবকটাতেই ভর্তি, পাকেনি এখনো অতটা।
পেকেছে বেশি না।
হ্যাঁ, মানে আর কিছুদিন বাদে এলে একবারে মানে কমলা হয়ে থাকবে। না, এখানটা তাও হয়েছে দেখ।
সামনেগুলো দেখো কি সুন্দর।
হ্যাঁ দেখছি তো।
চলো চলো, যত এগোবে তত দেখতে পাবে। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো ঝরে পড়ে আছে।
চলো চলো এসো। মন্দির বললো কথা একটু আছে।
বললোই মন্দির অবধি আপনারা যেতে পারবেন। এখানে কিন্তু অনেক পাকা পাকা আছে। পেলে নাকি কাঁচা?
যাক সিতং, কোনো ব্যাপার না, হয়ে গেছে।
কুড়িও না।
মিল গয়া।
আমারও দুটো পেয়ে গেছি।
Please do not pluck oranges.
লাভ কেন করবো? পড়ে থাকাগুলো নেবো না?
হ্যাঁ, ও দিতে পারবি তো।
বলেছে তো পড়ে থাকা নিতে।
এই দেখো সাজিয়ে রাখা পুরো তোমার জন্য, দেখি।
মিল গয়া মুঝকো।
এই পেঁপে গাছটা দেখো সুইটি,
আমি অরেঞ্জের বাগানে এসে শুধুমাত্র অরেঞ্জ দেখবো।
আরে হাইটটা দেখো,
এই দেখো, এই দেখো, এখানে দেখো ভর্তি। কবে থেকে ইচ্ছা অরেঞ্জ গার্ডেনে আসা, সিটং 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 তো হলো না, কিন্তু অরেঞ্জ গার্ডেন পেয়ে গেছি।
বেশ কিছু নিয়ে আছে, ব্যাপার আছে।
এখানে যথেষ্ট আছে, যথেষ্ট তো পেকেওছে অনেক, আর কিছুদিন বাদে একবারে পুরোটাই কমলা হয়ে থাকবে।
ও এই অবধি, তারপরে
কেমন লাগছে? খুব ভালো। তো গাছ থেকে সদ্য পড়লো কমলা লেবুটা, খেয়ে দেখি একটা।
সিসিটিভি লাগানো নেই কেন?
আচ্ছা আচ্ছা,
ওদের দেখছে কত কম আছে, কি আছে,
কি মিষ্টি।
দেখি এটা খাই।
দাও
এটা পড়লো এখনই।
দাও
দাও হিয়া,
এই ফেলিস না।
বিশাল বড় কমলা লেবু কুড়িয়ে এনেছে গো।
আমিও কুড়িয়েছি গো।
ওই দেখ ছোট মামিকে দিয়েছে। বলছি ওপরে কি দেখে এলে?
কি দেখ ওপরে এমনি একটা মন্দির মতো ছোট্ট,
আরো গাছ আছে ঘন ঘন হয়ে।
কিন্তু ওখানে যেতে পারবে না তুমি, ওটা সরু।
আচ্ছা, গায়ে গায়ে না?
নিচের দিকে কোন দিকে?
এই দেখো প্রচুর কমলা। আর আমরা নামছি নিচের দিকে। উনি আমাদের কোথায় একটা নিয়ে যেতে চাইছেন না?
হ্যাঁ, ওই যে বললো কোথায় নিয়ে যায়,
কোথায়? আমরা যেটুকু দেখলাম আমরা হ্যাপি।
দারুণ।
অরেঞ্জ গার্ডেন তো দেখলাম, অরেঞ্জ কুড়ালাম, আর কি যাচ্ছে এদিক দিয়ে?
ওই যে ওই লোকটা কোথায় নিয়ে গেল।
কোথায় যাবো গো? যাচ্ছি কোথায় সেটা তো বলো।
যিনি আমাদের ঘুরিয়ে দেখাচ্ছিলেন ওই যে বয়স্ক ভদ্রলোকটি, উনিই এখানে নিয়ে এসেছেন। এখানে নিশ্চয়ই কিছু আছে, দেখি চলো।
ওরা উঠে গেল, ওদেরকে বলো।
ওই দেখো কমলা লেবু দিচ্ছে, ওই দেখো।
কত কমলা লেবু পড়ে দেখো।
হ্যাঁ,
ও হরি, এরা এখানে কমলা লেবু কুড়োচ্ছে। আমার স্কার্ফটাকে নিয়ে দেখো কি করছে।
সবাই সবাই।
এই দেখো, কোথায় ঢুকেছিস?
আয় গোপাল এদিকে দেখগুলো। বাপরে বাপ,
উরি বাপ রে, কমলা কুড়িয়ে এদের হচ্ছে না, উনি দিয়েই যাচ্ছেন, দিয়েই যাচ্ছেন।
এটা ভালো নোংরা লেগে একটু।
কত পড়ে, কত পড়ে রে মাটিতে।
ওইখানে একটা বড় আছে।
বাবিকে দেখো।
গোপাল আন গোপাল।
তোরা এগুলো নিয়ে নামবি কি করে বাবা বলতো?
এ গোপাল মোবাইলে সার্চ করে করে খুঁজছে।
হ্যাঁ, নামবি কি করে? খাড়াই খাড়াই সিঁড়িগুলো এগুলো নিয়ে চল, তোর আগে নাম তো সাবধানে, আমি তারপর পেছন পেছন নামছি। দেখো তোদের আমি বলছিলাম তোরা তো ছোট।
আর একজন তো গিট বেঁধেই যাচ্ছে আমার স্কার্ফটায়।
ও দেখি তো ওর প্রতি তুললাম।
এই যে আমিও তুলেছি সুইটি, আমিও তুলেছি।
ও কেউ বাদ নেই, আমি শুধু বাদ।
তোর ক্যামেরা কথা দেখি যে
হ্যাঁ সেই তো, আমি তো ভিডিওগ্রাফির কাজে আছি।
এখানে
কে নামছে ওই যে দেখো,
thank you.
আমাদের থেকেও ওনার উৎসাহ বেশি, উনি কুড়িয়েই যাচ্ছেন, উনি দিয়েই যাচ্ছেন আর দেখিয়ে যাচ্ছেন, এখানে পড়ে আছে, ওখানে পড়ে আছে, কুড়িয়ে নাও, কুড়িয়ে নাও। আবার এসেছেন বলতে বোধহয়, কিন্তু আর নেব না।
কি সুন্দর লাগছে ফুলগুলো। চলো আর আমরা বেরোচ্ছি বারামাংওয়া থেকে। ওরা যা লেবু কিনেছে, সরি সরি লেবু তুলেছে, যা লেবু কুড়িয়েছে ওরা, তাতে মোটামুটি এখন পরে ঘুরতে আর বাজেট হয়ে যাবে।
ছবি তুলতেই বেশি ভুলে গেছে। হ্যাঁ।
আমরা কিন্তু লেবুর ইয়ে করব, যেটা বললাম কমলা
কি
দারুণ জায়গা।
রসগোল্লা তৈরি করব।
সবই হলো, কিন্তু এই লেবুগুলো নিয়ে যাবে কি করে বহরমপুর অব্দি সেটা বলো।
আরে দাঁড়া, কিছু খাবো তো আমরা।
কেন?